লোকাল আজকে এবার আমার প্রশ্নে এসে লোকাল, কিন্তু জাতীয় রাজনীতিতে এটা তো স্থানীয় নির্বাচন নয়। জাতীয় নির্বাচনে বেগম খালেদা জিয়া তিনটি আসনে করে, সাইফুর রহমান সাহেব এখানে আসে করেন নাই, এর আগে দেওয়ান ফরিদ গাজী এখানে করেন নাই, এর আগে আমাদের দিলদার হোসেন সেলিম করেন নাই, এর আগে আমাদের এই যে ইমরান খান। এটা শুধু আমার বেলায় এসে এটা প্রশ্ন হয়। আর আমি কেন অনেকে আমার লগে সহকর্মী অনেকেই চাইছিল আমরা ওটা চাই, সব চাইলে তো সব তো দেওয়া যায়। একটা প্রতিযোগিতার একটা ডিবেট থাকে, ডিবেটে আমরা তিনজন বা চারজন প্রতিদ্বন্দ্বী না, এটা দলের মধ্যে প্রতিযোগিতায় এর মধ্যে তো একজন আসে। তো এই ওই দিন পর্যন্ত তো প্রত্যেকেই প্রতিযোগিতা করছে, প্রতিযোগিতা করছে তো অন্য কোনো সংগঠনের ভিতর না, ধানের চড়ার পক্ষে। এখন যারাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তার সবাই যোগ্য। এর মধ্যে দল বিভিন্ন দিক বিবেচনা করে একজনকে। আজকে দলের ঘোষণার পরে আমার বিশ্বাস এটা তাদের, আমাদের সকলেরই দায়িত্ব। আমরা সবাই বেগম খালেদা জিয়ার হাতকে, বেগম খালেদা জিয়ার এই সংকটময় মুহূর্তে তারেক রহমান হাতকে দেশের গণতন্ত্রের এবং দলের অস্তিত্বের প্রশ্নে আমরা এক হয়ে সবাই কাজ করব। আমার বিশ্বাস যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তারা দলের অনেক পুরাতন ত্যাগী নেতাকর্মী, তারা নিজের আমার মনে হয় 2-4 দিন পরে আপনার সবাই দেখবেন তারাই দায়িত্ব নিয়ে কাজ করবেন। আমি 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 বুঝলাম লোকাল আজকে এবার আমার প্রশ্নে এসে লোকাল, কিন্তু জাতীয় রাজনীতিতে এটা তো স্থানীয় নির্বাচন নয়। জাতীয় নির্বাচনে বেগম খালেদা জিয়া তিনটি আসনে করেছে, আপনার আমাদের আব্দুল আউয়াল মিন্টু তার কনস্টিটিউশন ছাড়া তাকে আরেক জায়গায় দেওয়া হয়েছে। এইরকম তো প্রত্যেককে বিভিন্ন জায়গায় দল প্রয়োজনে মনে করছে এর এইখানে এইখানে এর অন্যকে, সেটাই সাইফুর রহমান সাহেব এখানে আসে করেন নাই, এর আগে দেওয়ান ফরিদ গাজী এখানে করেন নাই, এর আগে আমাদের দিলদার হোসেন সেলিম করেন নাই, এর আগে আমাদের এই যে বিগত দিনে যে সরকারি হোক ইমরান খান, এর আগে আমাদের যে আমাদের নাজিম কামরান সাহেব করেছেন। তো এটা শুধু আমার বেলায় এসে এটা প্রশ্ন হয়, আর আমার বেলায় যদি এটা প্রশ্ন হয়, এটা তো একটা কোনো ইস্যু নাই একটা, এটা আমার মনে হয় সাময়িক প্রতিযোগিতার জন্য। আর একটু বলছেন, দেখেন আমি যেখানে গিয়েছি জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের সব মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে এখানে শুধু শুধু জাতীয় রাজনীতিতে এই আঞ্চলিক ইস্যুগুলা তোলার সুযোগ নেই।
আর আমরা কেন এই এক দেশের জাতীয় নির্বাচনে আমরা কেন এটাকে ইস্যু করব? আমি বলবো সবার জন্য ওয়াইজ হবে, আপনি ফিল্ডে যান, সাধারণ মানুষের বক্তব্য শুনেন। আর পরীক্ষা, আমি একজন ক্যান্ডিডেট, আগামী যেদিন তারিখ নির্ধারণ হবে জনগণ পরীক্ষার রায় দিয়ে দেবেন, আপনি সমাধান পেয়ে যাবেন। আমি কেন অনেকে আমার লগে সহকর্মী অনেকেই চাইছিল আমরা ওটা চাই, সব চাইলে তো সব তো দেওয়া যায় না। এটা তো দল তো অন্য দল তো আমাকে এক জায়গায় না এক জায়গায় দিচ্ছে, এমপি তো এমপি।